ব্যথার জন্য লাগাবেন দাদা, ব্যথার জন্য লাগাবেন। বাতের যন্ত্রণা করে দাদা, কোমরটা লেগে যায় বাবু। যেসব দাদাদের বলেন উঠতে বসতে গেলে ব্যথা করে, জয়েন্টের ব্যথা দাদা, এটা খালি বেঁধে রাখবেন ভাই, ব্যথা থাকবে না দাদা, যন্ত্রণা থাকবে না, গা হাত পাটা চুলকাবে না বাবু।
আসেনি তো, খুব অল্পই এখন নয়, পরে।
দাদা যন্ত্রণাটা থাকবে না, চোটা ঘাটের ব্যথার কাজ দাদা, জয়েন্টের ব্যথা, কোমরটা লেগে যায় বাবু। যেসব দাদাদের বলেন পেটে গ্যাস হয় দাদা, তো বলেন হাতের যন্ত্রণা, কোমরটা লেগে যায়, স্পন্ডলাইটিসের ব্যথা, নার্ভের দোষ, শুধু বনজঙ্গলের গাছ আর সমুদ্রের মাছ দাদা, এটা দৈব জিনিস বাবু। ব্যথা থাকবে না দাদা, ব্যথা যন্ত্রণাটা থাকবে না দাদা, গা হাত পাটা চুলকাবে না ভাই। ব্যথার জন্য বসা কাজটা বসে হয় না দাদা। তবে আজকে যদি কোনো দাদার আর্জেন্ট ব্যথা থাকে, আমি তো বলছি 20 মিনিট বাদে বেঁধে আমার এখানে বসে যান বাবু, কাজ হবে নিয়ে যাবেন দাদা, কাজ হবে না আমার জিনিস খুলে দিয়ে চলে যাবেন। ব্যথা থাকবে না দাদা, ব্যথা থাকবে না, কনকনি থাকবে না দাদা, যন্ত্রণা থাকবে না। জয়েন্টের ব্যথা করে, বাতের যন্ত্রণা করে, ব্যথা এখন আছে কোথায় দাদা? একটু এখানে আসেন, আমি ঝেড়ে দিই। 20 মিনিট বাদে আমি অরিজিনাল কোট মাছ বানিয়ে দিচ্ছি, 20 মিনিট বেঁধে আমার সাথে দুটো কথা বলেন যে শুকনা জিনিসে কেমন কাজ। সামনের দিকে ঝুঁকে যান ভাই। এই বলবেন জ্বালানি, টাটানি, কনকনি, দাদা বলে হাঁটুর যন্ত্রণা, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা। যে বলেন দাদা ব্যথার জন্য বসা কাজটা বসে হয় না বাবু, ব্যথা খতম খতম খতম, শেষ শেষ শেষ, বাস দাদা 20 মিনিট বাদে আপনি নিজে বলবেন যে ভাই জিনিসে কাজ আছে কিনা। আর কাজ হবে না আমার জিনিস খুলে দিয়ে চলে যাবেন ভাই, এটা কোনো জোর জবরদস্তি না দাদা, এটা আপনার বিষ ব্যথা থাকবে না। ও দাদা ওষুধ তো প্রতিদিনই খাচ্ছেন কাকু? হ্যাঁ বাবা, এক টাইম ওষুধ খেতে গেলে তো আধা ঘন্টা টাইম লাগে দাদা। তবে আমি বেঁধে দিচ্ছি জিনিসটা, বেঁধে আমার সাথে দুটো কথা বলে। কি না না ওগুলো খোলা নেই দাদা, আমরা ফলটার পয়সা নিচ্ছি না, এই মাছের হাতটার দাম নিচ্ছি। পয়সা লাগবে দাদা, আপনার ব্যথাটা আসবে না দাদা, চোটা হাতে ব্যথাটা থাকবে না বাবু, গা হাত পাটা চুলকাবে না দাদা। হ্যাঁ দাদা ব্যথার জন্য দাদা, ব্যথা যে কোনো ব্যথার কাজ দাদা, সে বলে
দাও 10 টাকা।
বেগুন 10 টাকা কেজি, টমেটো 10 টাকা কেজি, সিম 10 টাকা কেজি, সিম 10 টাকা কেজি।
এখন ব্যথা কোথায় আছে দাদা? থাকবে না। যেসব দাদাদের বলেন চুলকায় দাদা, পেটে গ্যাস অ্যালার্জিটা হয়ে যায় বাবু। তবে বন জঙ্গলের গাছ দাদা সম
কি করবি তুলে? মারবো তোকে জানি, আগে মারো।
ভালো আছো? আপেল কত করে গো? ও দাদা,
এটা 500 দিয়েছে, 500।
কত করে নারকেল?
যন্ত্রণা, মাজায় ব্যথা, জ্বর।